বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন আপনার অপ্রয়োজনীয় কথাবার্তা আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করতে পারে? কতবার আপনার কথা বলে সম্পর্ক নষ্ট হয়েছে আর পরে অনুতপ্ত হয়েছেন? হয়তো সমাধান হল চুপ থাকা। ভাই ও বোন, আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে মানুষ কথা বলতে জানে কিন্তু নীরব থাকতে জানে না। আজকের দুনিয়ায় আমরা দেখি সোশ্যাল মিডিয়ায়, পরিবারে, সমাজে প্রত্যেকে নিজের মতামত প্রকাশ করতে চায়, কিন্তু খুব কম মানুষই জানে যে চুপ থাকার ভেতরে লুকিয়ে আছে এক অসাধারণ শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ পরকালের প্রতি ঈমান আনে সেজন্য ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারী ও মুসলিম। আজকের এই আলোচনায় আমরা জানব কেন নীরবতা সফলতার পথ, কিভাবে চুপ থাকা আমাদের জীবনে শান্তি আনে এবং কিভাবে আল্লাহ নীরব মানুষকে বিশেষ সাহায্য দেন। নীরবতা শুধু শান্তি আনে না, বরং এটি আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়, সফলতা ও আশীর্বাদ এনে দেয়। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে চুপ থাকা জীবনের শান্তি, প্রজ্ঞা ও আল্লাহর সাহায্যের চাবিকাঠি হতে পারে। শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবন পরিবর্তন করুন। এক। চুপ থাকার আধ্যাত্মিক রহস্য। ভাই ও বোন, চুপ থাকা বা নীরবতা শুধুমাত্র মুখ বন্ধ করে থাকা নয়, বরং এটি মানুষের অন্তরের এক বিশেষ প্রশিক্ষণ। একজন মানুষ যখন নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে শেখে, তখন তার অন্তরে জন্ম নেয় ধৈর্য, প্রশান্তি এবং গভীর চিন্তার শক্তি। কারণ আমরা যত বেশি অকারণে কথা বলি, তত বেশি আমাদের মন অস্থির হয়ে যায়। অপ্রয়োজনীয় বিতর্ক, আঘাতমূলক কথা, গীবত কিংবা বাজে আলাপ, এ সবই আমাদের অন্তরকে অন্ধকার করে দেয়। কিন্তু যখন আমরা চুপ থাকি, তখন আমাদের অন্তর খালি হয় আর সেই শূন্য জায়গা ভরে ওঠে আল্লাহর স্মরণে। কোরআনে আল্লাহ তাআলা একটি ভয়ঙ্কর সত্য আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি বলেন, তিনি আল্লাহ মানুষের প্রতিটি কথা রেকর্ড করার জন্য ফেরেশতা নিযুক্ত করেছেন। সূরা কাফ। ভাবুন তো, আমরা প্রতিদিন কত অকারণ কথা বলি, মজা করার জন্য, রাগ প্রকাশের জন্য অথবা কাউকে হেয় করার জন্য। সেই প্রতিটি শব্দ ফেরেশতারা লিখে নিচ্ছে আমাদের আমলনামায়। এমনকি আমরা যদি কাউকে আঘাত না করার উদ্দেশ্যে সামান্য কিছু বলে ফেলি, তাও রেকর্ড হয়ে যাচ্ছে। এভাবে বছরের পর বছর, দিনের পর দিন আমাদের কথার পাহাড় জমা হচ্ছে, আর বিচার দিবসে সেই প্রতিটি শব্দকে আমাদের সামনে হাজির করা হবে। অন্যদিকে যদি আমরা নীরব থাকার অভ্যাস করি, তবে আমরা অপ্রয়োজনীয় অনেক পাপ থেকে নিজেকে রক্ষা করতে পারি। নীরবতা মানে শুধু দুনিয়ার মানুষের কাছ থেকে দূরে থাকা নয়, বরং নিজের আত্মাকে রক্ষা করা। যখন কেউ চুপ থাকে, তখন তার হৃদয় আল্লাহর স্মরণে ভরে ওঠে, তার চিন্তাভাবনা পরিষ্কার হয়, সিদ্ধান্তগুলো হয় ভারসাম্যপূর্ণ, আর অন্তরে জন্ম নেয় এক ধরনের আধ্যাত্মিক শান্তি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারী ও মুসলিম। এ হাদিসে আসলে আমাদের জন্য বিশাল এক শিক্ষা রয়েছে। ভালো কথা বলা, যেটা মানুষকে উপকারে আনে, আল্লাহর দিকে ডাক দেয় বা অন্তরের প্রশান্তি আনে, এটা অবশ্যই সওয়াবের কাজ। কিন্তু যদি ভালো কথা বলার মতো কিছু না থাকে, তবে চুপ থাকাটাই উত্তম। কারণ চুপ থাকলে অন্তত কোনো ক্ষতি হয় না, বরং সেই নীরবতা আমাদের আমলনামাকে অপ্রয়োজনীয় পাপ থেকে রক্ষা করে। ভাই ও বোন, চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি এক ধরনের আত্মসংযম। যে মানুষ নিজের জিহুবাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে প্রকৃত অর্থে শক্তিশালী মানুষ। সমাজে আমরা প্রায়ই দেখি, যারা বেশি কথা বলে তারা অন্যদের সামনে শক্তিশালী মনে হয়, কিন্তু আল্লাহর কাছে শক্তিশালী সেই বান্দাই যে নিজের জিহুবাকে নিয়ন্ত্রণ করে, ক্ষতিকর কথা থেকে বিরত থাকে আর অন্তরকে আল্লাহর স্মরণে ভরিয়ে রাখে। তাহলে চুপ থাকা আসলে আমাদের আত্মার জন্য এক প্রকারের ইবাদত। এটি এক আধ্যাত্মিক রহস্য, যার মাধ্যমে মানুষ ধীরে ধীরে পরিশুদ্ধ হয়, শান্ত হয় এবং আল্লাহর নৈকট্য লাভ করে।
দুই, নীরবতা ও সফলতা। ভাই ও বোন, নীরবতা শুধু আধ্যাত্মিক প্রশান্তি আনে না, বরং এটি সফলতার দরজাও খুলে দেয়। দুনিয়ার ইতিহাসে যেসব মানুষ বড় বড় কীর্তি রেখে গেছেন, তারা অধিকাংশই নীরবতার শক্তি জানতেন। তারা বুঝতেন, অপ্রয়োজনীয় কথা জীবনের মনোযোগ ভেঙে দেয়, সময় নষ্ট করে আর অন্তরকে দুর্বল করে ফেলে। অন্যদিকে নীরবতা মানুষের চিন্তাকে গভীর করে, সিদ্ধান্তকে দৃঢ় করে এবং কাজকে ফলপ্রসূ করে তোলে। ইমাম শাফেই রহমতুল্লাহ আলাইহি একবার বলেছিলেন, চুপ থাকা হল জ্ঞানের অলঙ্কার, আর কথা বলা হল অজ্ঞের প্রকাশ। এর মানে হল, যে মানুষ বেশি কথা বলে আসলে তার অজ্ঞতা ফুটে ওঠে, কিন্তু যে মানুষ কম কথা বলে এবং প্রয়োজনে জায়গায় কথা বলে, তার ভেতরে জ্ঞানের গভীরতা প্রকাশ পায়। সফল মানুষরা সবসময় জানেন কখন কথা বলতে হবে আর কখন নীরব থাকতে হবে। এই জ্ঞানই তাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আমরা যদি জীবনের ছোট ছোট অভিজ্ঞতায় তাকাই, তাহলে দেখতে পাব, যখন আমরা অকারণে তর্ক করি বা আবেগে কিছু বলে ফেলি, তখন আমরা পরে অনুতপ্ত হই। অনেক সময় চাকরি, ব্যবসা বা সম্পর্ক নষ্ট হয় শুধু অযথা কিছু বলে ফেলার কারণে। কিন্তু যারা ধৈর্য ধরে নীরব থাকতে শেখেন, তারা আসলে নিজেদের ভবিষ্যৎকে সুরক্ষিত করেন। কারণ নীরবতা মানুষকে ভাববার সময় দেয়, পরিস্থিতি বোঝার সুযোগ দেয় এবং নিজের ভুল সংশোধনের সুযোগ দেয়। আল্লাহ কুরআনে বলেছেন, ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফাল ছেচল্লিশ নম্বর। নীরবতা আসলে ধৈর্যেরই একটা অংশ। যে মানুষ নীরব থাকতে পারে, সে ধৈর্য অর্জন করে, আর ধৈর্যশীলদের সাথেই থাকেন আল্লাহর বিশেষ সাহায্য। তাই নীরব মানুষরা জীবনের নানা পরীক্ষায়ও সফল হয়। ভাই ও বোন, সফলতা শুধু দুনিয়ার সম্পদে সীমাবদ্ধ নয়।
প্রকৃত সফলতা হল এমন জীবন যেখানে আছে শান্তি, আছে আল্লাহর সন্তুষ্টি আর আছে চিরস্থায়ী জান্নাতের আশা। আর এই সফলতার পথে নীরবতা একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। আমরা যদি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, তাহলে বুঝতে পারব তিনি ছিলেন সবচেয়ে মাপা কথার মানুষ। তিনি প্রয়োজন ছাড়া কথা বলতেন না। তার কথাগুলো ছিল সংক্ষিপ্ত, গভীর আর হৃদয় ছোঁয়া। তিনি কখনো অকারণে বিতর্কে জড়াতেন না, কখনো তুচ্ছ বিষয়ে নিজের সময় নষ্ট করতেন না। এই নীরবতার শক্তিই তাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করেছে এবং তার অনুসারীদের জন্য সফলতার দিশা দেখিয়েছে। তাহলে শিক্ষা কি দাঁড়াল? অকারণে কথা না বলা আমাদের মনোযোগ ধরে রাখে, নীরবতা আমাদের ভুল সিদ্ধান্ত থেকে বাঁচায়, চুপ থাকা আমাদের চিন্তাকে গভীর করে তোলে, আর নীরবতার মাধ্যমেই আমরা আল্লাহর সাহায্য লাভ করি। ভাই ও বোন, আপনি যদি জীবনে প্রকৃত সফল হতে চান, তাহলে শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, বরং নিজের জেহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে, অপ্রয়োজনীয় বিতর্ক ও কথাবার্তা থেকে নিজেকে বাঁচাতে হবে। নীরবতা আপনার সময় বাঁচাবে, অন্তরকে শক্ত করবে আর আপনাকে এমন এক সফলতার দিকে নিয়ে যাবে যেখানে আছে দুনিয়ার সম্মান ও আখিরাতের মুক্তি। তিন, ঝগড়া বিবাদে নীরবতার শক্তি। ভাই ও বোন, মানব জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আসে মানুষের সঙ্গে সম্পর্কের মাধ্যমে। পরিবারে, সমাজে, কর্মক্ষেত্রে কিংবা বন্ধুদের মাঝে প্রায়শই আমরা ঝগড়া, তর্কবিতর্ক, অপমান আর রাগের সম্মুখীন হই। আমাদের অনেকেই মনে করে ঝগড়ায় শেষ কথা বলা বা নিজের যুক্তি দিয়ে প্রতিপক্ষকে হারিয়ে দেওয়াই হল শক্তির প্রকাশ। কিন্তু ইসলাম আমাদের শেখায় ভিন্ন কিছু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের শিক্ষা দিয়েছিলেন, তুমি রাগ হলে চুপ থাকো। মুসনাদে আহম্মদ। এটা কোনো দুর্বলতার শিক্ষা নয়, বরং আত্মসংযমের শিক্ষা। কারণ ঝগড়া বা রাগের মুহূর্তে যে মানুষ নীরব থাকতে পারে সেই প্রকৃত বিজয়ী, যে নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত শক্তিশালী। ভেবে দেখুন, এক মুহূর্তের আবেগে বলে ফেলা কঠিন একটি কথা কখনো পুরো জীবন ভেঙে দিতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মায়ের সঙ্গে শান্তির সম্পর্ক কিংবা দুই বন্ধুর সম্পর্ক সবই ভেঙে যায় কোনো এক হার্শ শব্দের কারণে। অথচ যদি সেই মুহূর্তে আমরা নীরব থাকতে পারতাম, তাহলে হয়তো ঝগড়া থেমে যেত, সম্পর্ক বেঁচে যেত আর হৃদয় ভেঙে যাওয়া থেকে রক্ষা পেত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি তার জন্য যে তর্ক ছেড়ে দেবে যদিও সে সঠিক হয়। আবু দাউদ। এ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি আশ্চর্য রহস্য জানিয়ে দিলেন। কখনো কখনো আমরা সঠিক হলেও তর্ক করে নিজের অবস্থান প্রমাণ করতে গিয়ে আমরা পাপ করে ফেলি, অন্তর কঠিন করে ফেলি আর সম্পর্ক নষ্ট করি। অথচ নীরব থেকে যদি তর্ক ছেড়ে দেই, আল্লাহ আমাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি রেখেছেন।
ভাই ও বোন, আজ আমরা দেখি একটি পরিবার ভেঙে যাচ্ছে শুধু একে অপরের প্রতি তিক্ত কথার কারণে। সমাজে ভ্রাতৃত্ব ভেঙে যাচ্ছে অহংকার আর বিতর্কের কারণে। অথচ যদি সবাই একটু নীরবতার স্বাদ জানত, তাহলে অনেক সম্পর্কই রক্ষা পেত। নীরবতা হল আগুন নেভানোর মতো পানি। ঝগড়া হল আগুন, আর যখন এক পক্ষ চুপ থাকে তখন আগুন ধীরে ধীরে নিভে যায়। কিন্তু যদি দুপক্ষই সমানভাবে কথা বলে, অপমান করে, আঘাত দেয়, তখন সেই আগুন জ্বলে ওঠে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পরিণত হয়। মনোবিজ্ঞানীরাও বলেন, যখন রাগের সময় কেউ চুপ থাকে তখন তার মস্তিষ্কে শীতলতা ফিরে আসে, হৃৎস্পন্দন স্বাভাবিক হয় এবং চিন্তার ভারসাম্য ফিরে আসে। অর্থাৎ নীরবতা শুধু আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিক দিক থেকেও শান্তির উপায়। ভাই ও বোন, নীরবতা থাকা মানে এই নয় যে আমরা সত্যকে লুকিয়ে রাখব বা অন্যায়কে সমর্থন করব, বরং নীরবতা থাকা মানে হল অপ্রয়োজনীয় তর্ক, অকারণ রাগ এবং সম্পর্ক নষ্ট হওয়া থেকে নিজেকে রক্ষা করা। প্রয়োজনীয় সময়ে অবশ্যই সত্য কথা বলা ফরজ, কিন্তু ঝগড়ার সময় নীরব থাকা হল Sunnah. তাহলে শিক্ষা কি দাঁড়াল? নীরবতা আমাদের সম্পর্ককে রক্ষা করে, নীরবতা ঝগড়ার আগুন নিভিয়ে দেয়, নীরবতা আমাদের আত্মাকে শান্ত করে, আর ঝগড়ার সময় চুপ থাকা আল্লাহর কাছে সওয়াবের কাজ হয়ে যায়। তাহলে যে মানুষ ঝগড়া বিবাদে নীরব থাকতে শিখেছে, সে আসলে নিজের অহংকারকে জয় করেছে। সে শুধু মানুষ নয়, আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে উঠেছে। চার, নীরবতা ও আত্মশুদ্ধি। ভাই ও বোন, মানুষের আত্মাকে শুদ্ধ করার সবচেয়ে বড় মাধ্যম হল জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখা। কারণ মানুষের সবচেয়ে বেশি গুনাহ হয় তার মুখের কথার মাধ্যমে। একজন মানুষ হয়তো নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, কিন্তু যদি তার জিহ্বা নিয়ন্ত্রণে না থাকে, তবে সেই জিহ্বাই তাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের পাপের মধ্যে সবচেয়ে বেশি হল তার জিহ্বার কারণে। তিরমিজি। এ হাদিসের গভীরে তাকালে আমরা বুঝতে পারি, গীবত, পরনিন্দা, মিথ্যা, কটু কথা, অহংকারপূর্ণ কথা, তুচ্ছতাচ্ছিল্য, এসবই হয় জিহ্বার মাধ্যমে, এবং এগুলো আমাদের অন্তরকে ধীরে ধীরে অন্ধকার করে দেয়। অন্তর যখন অন্ধকার হয় তখন সেখানে আল্লাহর নূর প্রবেশ করতে পারে না। ফলে মানুষ যত ইবাদতই করুক না কেন, সেই ইবাদতের মিষ্টতা আর অনুভূতি তার হৃদয়ে টিকে থাকে না। কিন্তু যে মানুষ অপ্রয়োজনীয় কথাবার্তা কমিয়ে নীরব থাকে, সে আসলে নিজের অন্তরকে সুরক্ষিত রাখে। নীরবতার ফলে অন্তরে খালি জায়গা তৈরি হয়, আর সেই শূন্যতা ভরে ওঠে আল্লাহর স্মরণ, কোরআনের আয়াত নিয়ে চিন্তাভাবনা এবং অন্তরের প্রশান্তি। ইমাম গজ্জালি রহিমহুল্লাহ বলেছেন, যে জিহ্বাকে নিয়ন্ত্রণে আনে সে নিজের অন্তরকে আল্লাহর নিকটবর্তী করে। এটা একটা আধ্যাত্মিক রহস্য। অপ্রয়োজনীয় কথা থেকে দূরে থাকা মানে শুধু পাপ থেকে বাঁচা নয়, বরং আত্মার জন্য আলো তৈরি করা। নীরবতার মধ্যেই মানুষ ধীরে ধীরে আত্মশুদ্ধির পথে অগ্রসর হয়।
ভাই ও বোন, আজ আমরা দেখি মানুষের সময় নষ্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ার অকারণ কথা, তর্ক বিতর্ক, অপ্রয়োজনীয় আলাপচারিতা আর মিথ্যা আনন্দে। ফলে অন্তর অস্থির হয়ে পড়ছে, শান্তি নেই, প্রশান্তি নেই। অথচ যদি আমরা কিছু সময় নীরব থাকতে শিখি, আমাদের অন্তর আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, কারণ নীরবতা মানুষের ভেতরের আওয়াজকে শান্ত করে দেয়। আর তখন মানুষ কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করতে পারে, দোয়ায় মন দিতে পারে এবং নিজের ভুলগুলো নিয়ে ভাবতে পারে। আল্লাহ কোরআনে বলেছেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না, নাকি তাদের অন্তরগুলোর উপর তালা বসানো আছে? সূরা মুহাম্মদ চব্বিশ।
এই আয়াত আমাদের বলে দিচ্ছে, অতিরিক্ত কথাবার্তা, হাসি তামাশা ও গীবত আমাদের অন্তরকে তালাবদ্ধ করে দেয়। সেই তালা খোলার উপায় হল নীরবতা। যখন আমরা নীরব থাকি, তখন অন্তর ধীরে ধীরে নরম হয়, চিন্তা পরিষ্কার হয়, আর আল্লাহর নূর সেখানে প্রবেশ করতে পারে। ভাই ও বোন, আত্মশুদ্ধি আসলে বাহ্যিক কিছু নয়, এটি অন্তরের পরিবর্তন। আর সেই পরিবর্তনের প্রথম ধাপ হল জিহ্বাকে নিয়ন্ত্রণ করা। তাই যারা নীরবতার অভ্যাস গড়ে তোলে, তারা ধীরে ধীরে নিজেদের ভেতর পবিত্রতা, ঈমানের দৃঢ়তা এবং আল্লাহর নৈকট্য লাভ করে। তাহলে শিক্ষা কি দাঁড়াল? নীরবতা আমাদের অপ্রয়োজনীয় পাপ থেকে বাঁচায়, নীরবতা অন্তরকে পবিত্র করে, নীরবতা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করার সুযোগ দেয়, আর নীরবতার মাধ্যমেই আমরা আল্লাহর কাছে আরও বেশি প্রিয় হয়ে উঠি। পাঁচ, চুপ থাকার মাধ্যমে অন্তরের শান্তি ও আত্মশুদ্ধি। ভাই ও বোন, আমরা অনেক সময় জীবনের দৌড়ঝাঁপে এমনভাবে জড়িয়ে যাই যে আমাদের অন্তরের শান্তি ভেঙে যায়, আমরা ক্লান্ত হয়ে পড়ি, ভেতরে অস্থিরতা জমে ওঠে। কিন্তু জানেন কি, নীরবতা হচ্ছে সেই মহৌষধ যা আমাদের অন্তরকে আবার নতুনভাবে প্রাণবন্ত করে তোলে। যখন মানুষ চুপ থাকে, নিজের জিহ্বাকে সংযম করে, তখন তার অন্তর গভীরভাবে আল্লাহর স্মরণে ফিরে আসে। বাইরে হয়তো কোনো আওয়াজ নেই, কিন্তু ভেতরে শুরু হয় আত্মার সংলাপ, এক ধরনের শান্ত আলাপ আল্লাহর সঙ্গে। আমরা যত বেশি কথা বলি, তত বেশি ভুলের সম্ভাবনা তৈরি হয়, হোক সেটা গীবত, কটূক্তি, মিথ্যা বা তুচ্ছ আলাপ। কিন্তু যত বেশি নীরবতা অনুশীলন করি, তত বেশি অন্তর পরিষ্কার হয়। এই কারণেই অনেক আলেম ও আউলিয়ারা বলেছেন, নীরবতা আত্মাকে পবিত্র করে, অন্তরে আল্লাহর নূর প্রবেশ করায়। কুরআনে আল্লাহ আমাদের সতর্ক করে দিয়েছেন যে প্রতিটি উচ্চারিত শব্দ ফেরেশতারা লিখে রাখছে। তাই যে জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে তার আত্মাকেও নিয়ন্ত্রণ করতে পারে। চুপ থাকা মানে শুধু অন্যকে না আঘাত করা নয়, বরং নিজের ভেতরের অস্থিরতাকেও নিয়ন্ত্রণ করা। নীরব মানুষ বাইরের শব্দ থেকে দূরে থেকে ভেতরের কণ্ঠস্বর শোনে, আর সেই কণ্ঠস্বর তাকে মনে করিয়ে দেয়, এই দুনিয়ার কোলাহলের চেয়ে আল্লাহর জিকিরই বেশি মূল্যবান। তাই ভাই ও বোন, যখন আপনার অন্তর অশান্ত লাগে, চেষ্টা করুন একটুখানি চুপ থাকতে, কোনো অকারণ আলাপে না জড়াতে। বিশ্বাস করুন, এই নীরবতাই আপনাকে এমন এক প্রশান্তি দেবে যা দুনিয়ার কোনো সম্পদ দিতে পারবে না। ছয়, নীরবতা মানুষের চরিত্র ও সম্পর্ককে গড়ে তোলে। ভাই ও বোন, নীরবতার একটি গভীর রহস্য হল, এটি শুধু আমাদের অন্তরকে শান্ত করে না, বরং আমাদের চারপাশের মানুষদের সঙ্গে সম্পর্ককেও সুন্দর করে তোলে। মানুষের সবচেয়ে বড় বিপদগুলোর একটি আসে জিহ্বার কারণে। আমরা অনেক সময় ভেবে না দেখে এমন কিছু বলে ফেলি যা অন্যের অন্তরকে আঘাত করে, সম্পর্ক নষ্ট করে দেয়, এমনকি আজীবন কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারি ও মুসলিম। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং শক্তির প্রকাশ। কারণ যে মানুষ নিজের রাগ, অভিমান, কষ্ট এসব কিছু মুখ থেকে না বলে চেপে রাখতে পারে, সে প্রকৃত শক্তিশালী। হয়তো ঝগড়ার সময় আপনি যদি একটুখানি চুপ থাকেন, তাহলে বড় একটি সমস্যা মিটে যেতে পারে। আবার হয়তো কারো কঠিন কথা শুনে আপনি যদি সঙ্গে সঙ্গে জবাব না দেন, তবে সেটাই আপনার জন্য সম্মান ও পুরস্কারের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ এমন নীরব মানুষকে ভালোবাসেন যিনি উত্তপ্ত পরিস্থিতিতে নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে জানেন। এছাড়া নীরবতা আমাদের চরিত্রকে নম্র করে তোলে। যে বেশি কথা বলে তার ভুলও বেশি হয়, আর যে চুপ থাকে সে অন্যকে বেশি শোনে, বোঝার চেষ্টা করে। ফলে তার ভেতরে গড়ে ওঠে ধৈর্য, সহানুভূতি ও দয়া। সমাজে এমন মানুষকেই সবাই সম্মান করে, কারণ তারা অকারণে কথা বাড়ায় না, গীবত করে না, অপমান করে না, বরং তাদের নীরবতা আশেপাশের মানুষদের নিরাপত্তা দেয়। তাই প্রিয় ভাই ও বোন, আপনি যদি চান আল্লাহর কাছে সম্মান পেতে এবং মানুষের ভালোবাসা অর্জন করতে, তাহলে আপনার জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন। প্রতিটি কথার আগে নিজেকে প্রশ্ন করুন, এটা কি প্রয়োজনীয়? এটা কি কাউকে কষ্ট দেবে? যদি প্রয়োজনীয় না হয়, তবে নীরব থাকাই উত্তম। এই অভ্যাসই একদিন আপনাকে এমন একজন মানুষ বানাবে যাকে সবাই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে এবং আল্লাহ রহমতের দৃষ্টিতে দেখবেন।
সাত, নীরবতা জ্ঞান অর্জন ও প্রজ্ঞার দরজা খুলে দেয়। ভাই ও বোন, আমরা যখন অকারণে কথা বলি তখন আমরা শোনার ক্ষমতা হারিয়ে ফেলি, অথচ শোনা হল জ্ঞান অর্জনের প্রথম ধাপ। একজন মানুষ যত নীরব হয় তত সে অন্যের কথা গভীরভাবে শুনতে পারে, চিন্তা করতে পারে, আর সেই চিন্তাভাবনা থেকেই জন্ম নেয় প্রজ্ঞা ও হিকমা। এ কারণেই ইসলামী ঐতিহ্যে বলা হয়েছে, নীরবতা প্রজ্ঞার চাবি। ইতিহাসে দেখা যায়, আলেমরা যখন মজলিসে বসতেন তারা নিজেরা কম কথা বলতেন, বরং শোনার ওপর গুরুত্ব দিতেন, কারণ তারা জানতেন বেশি বললে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু নীরব থেকে শিখলে জ্ঞান জমা হয় অন্তরে। কুরআনেও আমরা দেখি আল্লাহ মানুষকে বলেছেন, শুনো, বুঝো, তারপর চিন্তা করো। এর মানে হল নীরবতা আমাদের অন্তরকে গ্রহণের জন্য প্রস্তুত করে। নীরবতার আরেকটি উপকারিতা হল এটি চিন্তাকে গভীর করে তোলে। যখন আমরা কথা বলি না, তখন আমাদের মন বিশ্লেষণ করার সুযোগ পায়। অনেক বড় আলেম, দার্শনিক, এমনকি বিজ্ঞানীরাও বলেছেন যে তাদের সেরা চিন্তাভাবনা এসেছে নীরব মুহূর্তে। শব্দের কোলাহল থেকে দূরে থেকে মানুষ নিজের ভেতরের প্রশ্নগুলো খুঁজে পায়, আর সেখান থেকেই আসে সঠিক উত্তর। আরেকটি দিক হল, নীরবতা মানুষকে পর্যবেক্ষক বানায়। যে বেশি কথা বলে সে প্রায়ই চারপাশের সূক্ষ্ম জ্ঞানগুলো মিস করে ফেলে, কিন্তু যে চুপ থাকে সে মানুষের আচরণ, সমাজের পরিবর্তন, প্রকৃতির সৌন্দর্য সব কিছুকেই গভীরভাবে লক্ষ্য করে। এতে করে তার অন্তরে জন্ম নেয় কৃতজ্ঞতা, আর সেই কৃতজ্ঞতাই তাকে আরও কাছাকাছি নিয়ে যায় আল্লাহর। তাই প্রিয় ভাই ও বোন, যদি আপনি সত্যিকারের জ্ঞানী ও প্রজ্ঞাবান হতে চান, তবে নীরবতাকে আপন করে নিন। কম বলুন, বেশি শুনুন, কম তর্ক করুন, বেশি শিখুন। মনে রাখবেন, যে ব্যক্তি নিজের জিহ্বাকে সংযত রাখতে পারে, আল্লাহ তাকে জ্ঞানের এমন দরজা খুলে দেন যা অন্য কারো কাছে খোলা হয় না। আট, নীরবতা আল্লাহর সাহায্য ও আশীর্বাদের চাবিকাঠি। ভাই ও বোন, নীরবতার মধ্যে শুধু শান্তি, আত্মশুদ্ধি ও প্রজ্ঞা নেই, এটি আমাদের আল্লাহর সাহায্য ও আশীর্বাদের দরজাও খুলে দেয়। আমরা যখন অকারণে কথা বলি, ঝগড়া করি কিংবা তিক্ততা ছড়াই, তখন অন্তরের শান্তি হারাই এবং আল্লাহর নিকটবর্তিতা কমে যায়। কিন্তু নীরবতা আমাদের অন্তরকে আল্লাহর স্মরণে ফিরিয়ে আনে এবং আমরা এমন একটি অবস্থায় পৌঁছাই যেখানে আল্লাহ আমাদের সহজভাবে দিক নির্দেশনা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চুপ থাকে আল্লাহ তার জন্য অনেক সওয়াব লিখেন এবং তার কষ্ট কমান। তিরমিজি হাদিস। এই হাদিস আমাদের শেখায়, নীরবতা কেবল আত্মসংযম নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক শক্তি যার মাধ্যমে আল্লাহ আমাদের প্রতি দয়া করেন। যখন আমরা চুপ থাকি, আল্লাহ আমাদের অন্তরে শান্তি স্থাপন করেন, আমাদের চিন্তাকে সঠিক পথে পরিচালিত করেন এবং এমন সুযোগ সৃষ্টি করেন যা অকারণে কথা বললে কখনো সম্ভব হতো না। নীরবতা মানুষের কর্মক্ষমতাকেও প্রভাবিত করে। একজন নীরব ব্যক্তি যখন সিদ্ধান্ত নেয়, সে বেশি চিন্তা করে, বিশ্লেষণ করে এবং তাই তার সিদ্ধান্তগুলি ফলপ্রসূ হয়। আল্লাহ তার জন্য এমন রাস্তাগুলো খুলে দেন যা অন্যদের কাছে বন্ধ থাকে। আবার নীরবতার মাধ্যমে আমরা ঝগড়া ও বিপদের হাত থেকে নিজেকে রক্ষা করি, আর আল্লাহ তা আমাদের জন্য সুবিদ্যায় পরিণত করেন। আরও বড় একটি শিক্ষা হল, নীরবতা আমাদের দুনিয়া ও আখিরাতের জন্যেই সুফল দেয়। নীরব থাকা মানুষকেও মানুষ সম্মান করে, সম্পর্ক মজবুত হয় আর আল্লাহ তাকে আশীর্বাদও করেন। তাই ভাই ও বোন, প্রতিদিনের জীবনে চুপ থাকার অভ্যেস গড়ে তুলুন। অকারণে কথা বলবেন না, তর্কবিতর্ক এড়িয়ে চলুন এবং অন্তরের নীরবতাকে আল্লাহর নিকটবর্তিতা ও আশীর্বাদের চাবিকাঠি হিসাবে ব্যবহার করুন।
ভাই ও বোন, আজ আমরা শিখলাম যে চুপ থাকা বা নীরবতা শুধু মুখ বন্ধ রাখা নয়, বরং এটি আমাদের অন্তরকে প্রশিক্ষণ, আত্মাকে শুদ্ধি, সম্পর্ককে মজবুত করা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য আনতে সাহায্য করে। নীরবতা আমাদের শেখায় ধৈর্য ধরতে, অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে থাকতে এবং ঝগড়া বিবাদে শান্তি বজায় রাখতে। এটি আমাদের জ্ঞানী করে তোলে, প্রজ্ঞাবান করে তোলে এবং আল্লাহর সাহায্য ও আশীর্বাদ লাভের পথ খুলে দেয়।
ভাই ও বোন, মনে রাখুন, নীরবতা দুর্বলতার প্রতীক নয়, বরং এটি এক অনন্য শক্তি। যে ব্যক্তি নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে প্রকৃত অর্থে শক্তিশালী। যে ব্যক্তি চুপ থেকে চিন্তা করে, সে জীবনের প্রতিটি সমস্যার সঠিক সমাধান খুঁজে পায়। যে ব্যক্তি নীরব থাকে, আল্লাহ তার অন্তরে প্রশান্তি স্থাপন করেন এবং তার জন্য এমন সুযোগ সৃষ্টি করেন যা অন্যদের কাছে অদৃশ্য থাকে। এখন আমরা সকলেই চেষ্টা করি আমাদের জীবনে নীরবতার অভ্যাস গড়ে তুলতে। অকারণে কথা বলা এড়িয়ে চলি, ঝগড়া বিবাদে চুপ থাকি, অন্তরের নীরবতাকে আল্লাহর স্মরণে পূর্ণ করি। প্রতিদিন অন্তত কিছু সময় ধ্যান এবং দোয়ার জন্য নীরব থাকি, যাতে আমাদের আত্মা আল্লাহর নূর দিয়ে আলোকিত হয়। হে আল্লাহ, আমাদের অন্তরকে শান্তি দান করুন, আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখার তাওফিক দিন। অকারণে কথা বলা, ঝগড়া বিবাদে প্রবেশ করা এবং অনর্থক তিক্ততা থেকে আমাদের রক্ষা করুন। আমাদের অন্তরকে আপনার স্মরণে ভরে দিন। আমাদের নীরবতাকে আমাদের জন্য সোয়াবের মাধ্যম বানান। হে অতি দয়ালু, আমাদের জীবনকে আপনার রহমত, আশীর্বাদ ও শান্তিতে পূর্ণ করুন। আমিন। ভাই ও বোন, মনে রাখুন, নীরবতা হল এক অসাধারণ শক্তি। এটি জীবনকে পরিবর্তন করতে পারে, সম্পর্ককে মজবুত করতে পারে এবং আমাদের আল্লাহর নিকটবর্তী করতে পারে। তাই চুপ থাকার শক্তিকে প্রতিদিনের জীবনে অনুশীলন করুন। আল্লাহ আমাদের সবাইকে নীরবতার এই রহস্য বুঝতে এবং জীবনে তা বাস্তবায়ন করতে তৌফিক দান করুন। আমিন।